চলো আজ নিয়ে চলে আসছি কি চলতড়িতের তড়িৎ বিভব। ক্লাস 10 এর চলতড়িতের তড়িৎ বিভব জিনিসটা কি, তড়িৎ বিভব পার্থক্য কি, তড়িৎ চালক বল কি, এইসব জিনিস নিয়ে চলে এসেছি। তোমাদেরকে খুব সহজ ভাষায় বুঝিয়ে দিচ্ছি। দেখো তড়িৎ বিভবের সংজ্ঞায় কি না, দেখো যা আমাদের আয়ত্তের মধ্যে নয় সেটা কি অসীম। আমি এখান থেকে মার্কেট পর্যন্ত যেতে পারবো, এটা আমার ঠিক আছে, ডিস্টেন্স ঠিক আছে, কিন্তু আমি যেখান থেকে যেতে পারবো না, অর্থাৎ ধরো এখন আমাকে কলকাতায় চলে যেতে বলা হচ্ছে, তাহলে আমি এখানে যেতে পারবো না, সেটা আমার কাছে অসীম দূরত্ব হয়ে যাচ্ছে। দিল্লি যেতে বলছে, দিল্লি থেকে কোনো জিনিস আনতে বলছে, তাহলে সেটা কি হচ্ছে আমার কাছে অসীম দূরত্ব হয়ে যাচ্ছে। সেখানেই বলা হচ্ছে যে অসীম দূরত্ব থেকে এক একক এই ধনাত্মক আধান, এক একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের কোনো একটা বিন্দুতে আনতে যে পরিমাণ কার্য করতে হয় তাকে তার কি বলা হবে, তড়িৎ বিভব বলা হয়। তাহলে তড়িৎ ক্ষেত্রে এই ধরো না তড়িৎ ক্ষেত্র, এটা একটা ইলেকট্রিক ফিল্ড, এটা একটা ইলেকট্রিক ফিল্ড, ঠিক আছে, এটা একটা ইলেকট্রিক ফিল্ড। এখান থেকে অসীম দূরত্ব মানে কতটা দূরত্ব আমি ডিস্টেন্সটা জানি না, এই অসীম দূরত্ব অনেক দূর থেকে নিয়ে আসছি, এই দূরত্ব এক একক ধনাত্মক আধান প্লাস আধানকে আনতে যে পরিমাণ কার্য করতে হয় তাকে তার কি বলা হয়, তড়িৎ বিভব বলা হয়, ঠিক আছে। তাহলে তড়িৎ বিভব বলতে কি বোঝো, আমি লিখে দিচ্ছি দেখো, তড়িৎ বিভব জিনিসটা কি, তড়িৎ বিভব, তড়িৎ বিভব অসীম দূরত্ব থেকে, অসীম দূরত্ব থেকে, অসীম দূরত্ব থেকে এক একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে, কোথায় না হচ্ছে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে যে পরিমাণ কার্য করতে হয় তাকে তড়িৎ বিভব বলে। অতএব কৃতকার্য সমান বিভব ইন্টু আধান। দেখো তাহলে তোমরা বুঝতে পেরেছো নাকি? দেখো তাহলে তড়িৎ বিভব কি এক ধরনের কার্য, আধানটাকে আনতে আমি যে পরিমাণ কাজ করছি, ঠিক আছে, আধানটাকে আনতে আমি যে পরিমাণ কাজ করছি সেটাই কি তড়িৎ বিভব, ঠিক আছে। তাহলে এই তড়িৎ বিভবের এসআই একক কি না, এই তড়িৎ বিভবের এসআই একক হলো ভোল্ট। এসআই একক কি ভোল্ট, এসআই একক কি ভোল্ট। সিজিএস একক কি না স্ট্যাট ভোল্ট, কি স্ট্যাট ভোল্ট। সিজিএস একক কি হলো স্ট্যাট ভোল্ট। এবারে এই ভোল্ট আর স্ট্যাট ভোল্টের মধ্যে সম্পর্ক কি না, 1 stat volt equal to 300 volt. এখান থেকে আমাকে কেউ বলো তো, কমেন্ট সেকশনে বলো তোমরা সবাই, কেউ যদি জানো 1 ভোল্ট সমান কত লেখা হবে। যারা যারা দেখছো বুঝতে পেরেছো সেখান থেকে তোমরা বলো 1 ভোল্ট সমান কত স্ট্যাট ভোল্ট লেখা হবে, স্ট্যাট ভোল্ট। সবাই কমেন্ট সেকশনে কিন্তু জানাবে, ঠিক আছে? পরে টপিক একেবারে খুব তাজা তাজা টপিক নিয়ে চলে এসেছি আমি, ঠিক আছে? এখান থেকে ইমপ্লিমেন্টেশন কিভাবে করা যাবে এত দূর পর্যন্ত সবাই বুঝতে পেরেছো, আশা করি বুঝতে পেরেছো, কোনো কিছুই কঠিন নয়, সহজভাবে বুঝিয়েছি। চলো নেক্সট। তাহলে এর এসআই একক তো হয়ে গেল ভোল্ট, এর এসআই একক কি হয়ে গেল ভোল্ট। কিন্তু আমরা কি দেখলাম, কৃতকার্য সমান কি বিভব ইন্টু কি আধান, আধান বিভব ইন্টু কি আধান। এবারে আমাকে এবারে বলো তোমরা সবাই বলো যে এখান থেকে বিভব সমান কি লেখা হবে, কৃতকার্য, কৃতকার্য বাই আধান। অনেকেই লেখে ভি সমান W by Q, W by Q. এবারে কার্যের, এবারে বিভব প্রভেদের এসআই একক কি ভোল্ট, আমি এক্ষুনি বলেছি বিভব প্রভেদের এসআই একক কি ভোল্ট। এবারে কার্যের এসআই একক কি, সবাই কি জানো কার্যের এসআই একক বলো সবাই, জুল। কার্যের এসআই একক কি জুল, আধানের এসআই একক কি কুলম। তাহলে জুল পার কুলম বা joule into coulomb inverse, joule into coulomb inverse. তাহলে ভোল্ট সমান আমরা কি লিখতে পারি, জুল ইন্টু কুলম ইনভার্স বা জুল পার কুলম। এতদূর পর্যন্ত সবার ক্লিয়ার। নেক্সট টপিকে আমি চলে যাচ্ছি। তাহলে তোমরা কমেন্ট সেকশনে জানাবে স্ট্যাট ভোল্ট, স্ট্যাট ভোল্ট সমান কি লেখা হবে, কার্যের সিজিএস একক আর আধানের সিজিএস একক দেবে, হয়ে যাবে কি স্ট্যাট ভোল্ট সমান কি চলে আসবে। এবার আমি যেটা নিয়ে চলে আসছি যে 1 ভোল্ট বা 1 স্ট্যাট ভোল্ট দিয়ে দিয়েছি, তো 1 স্ট্যাট ভোল্ট সমান কত ভোল্ট এতদূর পর্যন্ত দিয়ে দিয়েছি। এরপরে চলে আসছে কি ডিফারেন্স ভোল্টেজ বা ডিফারেন্স ভোল্টেজ কি বা বিভব পার্থক্য কি জিনিস, বিভব পার্থক্য কি জিনিস, ঠিক আছে? বিভব পার্থক্য কি জিনিস না, বিভব পার্থক্য সেই জিনিস যে আমি এত সময় পর্যন্ত কি করেছিলাম না, তড়িৎ ক্ষেত্রের কোনো একটা বিন্দু অসীম দূরত্ব থেকে থেকে এক একক ধনাত্মক আধানকে নিয়ে এসেছিলাম, কিন্তু এই তড়িৎ ক্ষেত্র ধরো এটা একটা ইলেকট্রিক ফিল্ড, এর এই প্রান্ত থেকে আমি কি করলাম এই প্রান্তে এক একক ধনাত্মক আধানকে কি করব স্থানান্তরিত করব। তাহলে আমি এইখান থেকে মানে তুমি ধরো মার্কেট থেকে বাড়ি হোম যেতে যে পরিমাণ কার্য, এই যে কার্য করছো সেটাই কি তোমার দূরত্ব, সেটাই তুমি কি দূরত্বটা ক্রস করছো, সেই দূরত্বটাই কি তোমার কার্য, সেই দূরত্বটাই কি তোমার কার্য। সেইভাবে এই ইলেকট্রিক ফিল্ড তড়িৎ ক্ষেত্রের এক বিন্দু থেকে অপর বিন্দুতে, তড়িৎ ক্ষেত্রের, আমি লিখে দিচ্ছি, তড়িৎ ক্ষেত্রের এক বিন্দু থেকে অপর বিন্দুতে এক একক ধনাত্মক আধান স্থানান্তরিত করতে যে পরিমাণ কার্য করতে হয় তাকে কি বলা হয়? তড়িৎ বিভব পার্থক্য। বোঝা গেল তড়িৎ বিভব। এবার তড়িৎ বিভবের এসআই সিজিএস একক যা, তড়িৎ বিভব পার্থক্যের এসআই এবং সিজিএস একক তা একই, ঠিক আছে? এর ম্যাথমেটিক্যাল ইমপ্লিমেন্টেশন সেরকম ভাবে নেই, ঠিক আছে? যদি থাকে আমি বলে দিতাম। এবারে চলে আসছে কি তড়িৎ চালক বলের কাছে চলে আসছি। এবারে কি চলে আসছি না তড়িৎ চালক বলের কাছে চলে আসছি। তড়িৎ চালক বল কি জিনিস? তড়িৎ চালক বল কি জিনিস না, একটা কোনো স্থির তড়িৎ আধান দ্বারা, কি একটা স্থির কোনো তড়িৎ আধান দ্বারা এক একক ধনাত্মক আধানকে কোন তড়িৎ কোষের নিম্ন বিভব থেকে, অর্থাৎ তড়িৎ কোষ, আমি একটা ব্যাটারি এঁকে দিচ্ছি, ব্যাটারির এই যে স্মল, এই যে স্মল দাঁড়াটা, এই যে বড় দাঁড়াটা, এটাকে মাইনাস, এটাকে কি প্লাস দ্বারা ইন্ডিকেট করা হয়, এটাকে মাইনাস আর এটাকে কি করা হয় প্লাস দ্বারা ইন্ডিকেট করা হয়। ধরো এই মাইনাস থেকে একটা তার নিয়ে গেলে গিয়ে একটা, আমি এতটা ছবি আঁকায় স্মার্ট নয়, ঠিক আছে, এতটা ছবি আঁকায় স্মার্ট নয়, তো এইটা লাগিয়ে দিলাম, এটা একটা বাল্ব ধরে না, এটা একটা বাল্ব, এই বাল্বটা আমি লাগিয়ে দিলাম, লাগিয়ে দিয়ে তাহলে এখান থেকে যাবে, এখানে আসবে, ঠিক আছে? এটাকেই কি বলা হবে? তড়িৎচালক বল বলা হবে। এটাকে কি বলা হবে? তড়িৎচালক বল। না, নিম্ন বিভব থেকে যদি উচ্চ বিভবের দিকে কোনো স্থির তড়িৎ এমন বিন্দু দ্বারা কোনো বলকে যদি, কোনো আধানকে যদি স্থানান্তরিত করা হয় যে পরিমাণ বল দ্বারা, তাকে তার কি বলা হবে? তড়িৎচালক বল বলা হয়। তাকে তার কি বলা হয়? তড়িৎচালক বল। তাহলে তড়িৎচালক বলের এসআই একক কি ভোল্ট? তড়িৎচালক বলের এসআই একক কি ভোল্ট? সিজিএস একক কি স্ট্যাট ভোল্ট? একই জিনিস, ঠিক আছে? এবারে নেক্সট পার্টে আমি চলে আসছি যে কোন ব্যাটারির, এবারে কোশ্চেন নিয়ে আসছি, কোন ব্যাটারির কোশ্চেন নয়, এটা একটা কি বলা যায় একটা এক্সাম্পল, এটা এক্সাম্পল, যে এক্সাম্পল আমি দিচ্ছি, দেখো কোন একটি ব্যাটারির তড়িৎচালক বল 1.5 ভোল্ট বলতে কি বুঝো? বলতে কি বুঝো? তাহলে একটা ব্যাটারির তড়িৎচালক বল 1.5 ভোল্ট বলতে কি বুঝো? তাহলে এখন সিম্পল ভাবে তোমরা উত্তর কি লিখবে না, ব্যাটারির কোনো এক বিন্দু থেকে অপর এক বিন্দুতে 1 কুলম্ব। উত্তরটা কিভাবে লিখছি দেখো, ব্যাটারির একবারে সিম্পল ভাবে কোনো ব্যাটারির কোনো এক বিন্দু থেকে অপর বিন্দুতে 1 কুলম্ব ধনাত্মক আধান স্থানান্তরিত করতে 1.5 জুল কার্য করতে হয়, কার্য। এরপরে তোমরা আমাকে এরকম সিমিলার ভাবে বলে দাও, কোনো ব্যাটারির তড়িৎচালক বল 1.2 ভোল্ট বলতে কি বোঝো, এটা তোমরা কমেন্ট সেকশনে জানাবে। কোন ব্যাটারির তড়িৎচালক বল 1.2 ভোল্ট বলতে কি বোঝো, এটা কমেন্ট সেকশনে জানাবে। এটা যদি বুঝতে পেরে থাকো, এইভাবেই হচ্ছে সাজাতে হবে, এইভাবেই কি করতে হবে না হচ্ছে সাজাতে হবে।
দেখো এরপরে আমি নিয়ে আসছি কি একটা ব্যাটারি নিয়ে আসছি। এই যে ব্যাটারি, এইখানে দেখো একটা পজিটিভ চিহ্ন আছে, এখানে দেখো একটা নেগেটিভ চিহ্ন আছে, ঠিক আছে? এই ব্যাটারির পজিটিভ চিহ্ন একটা আছে আর একটা কি নেগেটিভ চিহ্ন আছে। তাহলে এই ব্যাটারির পজিটিভ নেগেটিভ চিহ্ন, এখানে আমি একটা যদি কোনো বাল্ব যদি জ্বলাই, দেখতে হবে বাল্বটি জ্বলতে শুরু করবে। অর্থাৎ এর ভেতরে যা কিছু আছে তড়িৎ কোষ, এটা একটা কি তড়িৎ কোষ, এর মধ্যে কি রাসায়নিক পদার্থ আছে। এই রাসায়নিক পদার্থটা অর্থাৎ রাসায়নিক শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হবে না তড়িৎ শক্তিতে রূপান্তরিত হবে। রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হবে। তড়িৎ কোষে কি হয় না রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। বোঝা গেল, রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। তোমাদের জন্য হোম টাস্ক দিচ্ছি, তোমাদের জন্য হোম টাস্ক দিয়ে দিচ্ছি যে তড়িৎ চালক বল ও বিভব প্রভেদের পার্থক্য। তার আগে আমি বলে দেই, তড়িৎ চালক বলকে পোটেনশিওমিটার দ্বারা মাপা হয়। কি মিটার দ্বারা? পোটেনশিওমিটার দ্বারা মাপা হয়। আর তড়িৎ বিভবকে ভোল্ট মিটার দ্বারা পরিমাপ করা হয়। কি মিটার দ্বারা? ভোল্ট মিটার, ভোল্ট মিটার দ্বারা পরিমাপ করা হয়, পরিমাপ করা হয়। বোঝা গেল? এবারে তোমরা কি করবে, তোমাদের কাজ কি হবে, তড়িৎ চালক বল এবং বিভব প্রভেদের মধ্যে পার্থক্য লেখো। যারা যারা জানো তারা তারা কমেন্ট সেকশনে এটা বলে দিও, দুটো পার্থক্য তোমরা কমেন্ট সেকশনে লিখবে, কমেন্টে তোমরা জানাবে তড়িৎ চালক বল, তড়িৎ চালক বল আর এক পাশে বিভব পার্থক্য, একেবারে নিজে থেকে বলবে আমি। এই দুটোর পার্থক্য তোমরা কমেন্ট সেকশনে জানাবে। নেক্সট ক্লাসে আমি নিয়ে আসবো কি তড়িৎ প্রবাহ বলতে কি বোঝো, তড়িৎ প্রবাহ মাত্রা বলতে কি বোঝো, এগুলো নিয়ে আসবো, ছোট্ট ছোট্ট করে নিয়ে আসবো যাতে অঙ্ক এবং সমস্ত কিছু ধরতে তোমাদের সুবিধা হয়। ঠিক আছে, আজকের ভিডিও এত দূর পর্যন্ত, এবং তোমরা উজ্জ্বল ভবিষ্যতের জন্য এবং নাম্বারের জন্য তোমরা কঠোর পরিশ্রম করতে থাকো, তোমার বর্তমানে তোমার ভবিষ্যৎ গড়ে তুলতে সাহায্য করবে। ঠিক আছে, চলো, জয় হিন্দ, জয় ভারত।